প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বয়রাগাদি ইউনিয়নের বড়পাউলদিয়া উদয়ন ক্লাবের খেলার মাঠে। আপনারা জানেন, এই উদয়ন ক্লাবে পহেলা বৈশাখকে ঘিরে প্রতি বছর তিন দিনব্যাপী মেলা আয়োজন করে থাকে কর্তৃপক্ষ। এছাড়া এই মেলাটি প্রায় দুইশো বছরের ঐতিহ্য বহন করছে। এই মেলাকে ঘিরে দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই মেলায়। এছাড়া আত্মীয় স্বজনও আসে এই মেলা উপভোগ করার জন্যে। চলুন এই মেলাটি ঘুরে দেখাই।
আপনারা কাউকে একটি টাকাও দিবেন না। মেলা কমিটি থেকে
ঠান্ডা ঠান্ডা শরবত।
আলো বাড়াই নাই, বাড়াই নাই, বাড়াই নাই, বাড়াই নাই।
মেলা মেলা, এক বিরাট বৈশাখী মেলা, তিন দিন ব্যাপী এক আনন্দ উপভোগ করুন। কেউ বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আজকে
আমাদের বড় পাউলদা উদয়ন মাঠে ঐতিহ্যবাহী প্রতি বছরই আমাদের অঘোষিত মেলা বলে এটাকে, আমাদের ঘোষণা করতে হয় না, কাউকে মাইকিংও করতে হয় না, আমাদের এই মেলাটা এমনি জমে। এবং আজ থেকে দুইশো বছর আগের থেকে এই মেলাটা জমে আসছে এই পাউলদাতে, বয়রাগাদি ইউনিয়নের পাউলদা গ্রামের উদয়ন ক্লাবের মাঠে। এটা উদয়ন ক্লাবের নেতৃত্বে আমরা সবসময় করে থাকি, এবারও করছি। আশা করি গত যত বছরই আমরা করছি কোনো গ্যাঞ্জাম হয় নাই, এবারও ইনশাল্লাহ হবে না। আর যে যদি করে তার আইনগত ব্যবস্থা নেওয়া হবে, সেটার জন্য আমরা সবাই আশা করি নিশ্চিত থাকতে পারি, কোনো গ্যাঞ্জাম হবে না। আমাদের এই মেলাটা তিন দিন উদযাপিত হয়। আজকে হলো প্রথম দিন, আরও দুদিন আছে সামনে। আমরা আশা করি সুষ্ঠুভাবে মেলাটা সমাপ্তি ঘোষণা করব এবং এর মধ্যে কেউ যেন কোনো গ্যাঞ্জাম সৃষ্টি না করে তাদেরকে হুঁশিয়ারি বার্তা দিয়ে দিতে চাই। কেউ যদি করে তার কঠোর ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ।